হ্যাঁ জামাইরে ব্যাংককে হসপিটাল আইসিইউতে রাখে আপনি এখানে মেকআপ করে সংসার লাইভে আসছেন, এগুলো প্লিজ কেউ বলেন না, এটা আমার প্রফেশন, এখানে আমি কাজ করতে আসি, মেকআপ করে আমি নিজের শখে মনের আনন্দে মেকআপ করে লাইভে আসি না। এক। দ্বিতীয়ত হচ্ছে আরো কতগুলো ফালতু মহিলা বুঝেন না সুঝেন না আমাকে কমেন্ট করেন যে হ্যাঁ আপনি তো অন্য কাউরে দিয়ে করাইলে পারেন, আপনার মেকআপ করার দরকার কি? শুনেন, আমার পেজে অন্য কাউরে দিয়ে লাইভ করাইলে মানুষ এটা খায় না, পছন্দ করে না। আমি আমি একটা ড্রেস পরলে মানুষ যেরকম পছন্দ করে বা আমার পরাটা দেখে মানুষ যেরকম কিনে, অন্য কারোর পরাটা দেখে মানুষ সেরকম কিনে না, রাইট ফাহিম?
ইয়েস,
টেন পার্সেন্টও কিনে না। আমার কাস্টমার, আমাদের পেজের কাস্টমার আলহামদুলিল্লাহ, বা আমাদের Sanvee's by Tony customer, আমি যেটা পরি ওইটাই তাদের কাছে বেস্ট লাগে।
আমাদের বেশি
আর অন্য কাউরে যারাই পড়াই, যারা দিয়ে করাই, আমাদের কাস্টমার পছন্দ করে না। সো আমাকে দেখতে হবে যে আমার কাস্টমার কোনটা পছন্দ করে, আর আমার এটা আমার ব্যবসা, আমাকে ব্যবসা করে টাকা ইনকাম করে আমাকে চলতে হবে। সো এই জন্য আমাকে আমার প্রফেশনের খাতিরে সবকিছু করতে হয়। সো আমার জামাই হসপিটালে আইসিইউতে, এটা আমি আপনাদের থেকে বেশি ফেস করতেছি, আমার কষ্টটা আমি জানি, সবকিছু আমাকে হ্যান্ডেল করা লাগতেছে। সো কেউ প্লিজ মন গড়া কমেন্ট করবে না যে জামাইরে আইসিইউতে রেখে বাংলাদেশে এসে আপনি মেকআপ করে সংসারে লাইফ করতেছেন, because আপনাদের থেকে অনেক বেশি কষ্ট আমার।
যেহেতু একটা স্পেস পিছনে রাখছি,
ওকে, জ্ঞানমূলক কথা আর খুচান্নামূলক কথা অনেকেই বলতে পারে, বাট যার সমস্যা সে বুঝে, তাই না? আমার জামাই আমি ফেস করতেছি, আমি আমার ছেলে মেয়ে সংসার ব্যবসা সবকিছু ফেলে আমার জামাইয়ের সাথে আমি ব্যাংককে পড়ে আসছি, তাই না? আমার জামাইয়ের প্রতি আমার কতটা ভালোবাসা থাকলে এটা আমি করতে পারি, এবং সবকিছু হসপিটাল বিল থেকে শুরু করে টাকা পয়সা থেকে শুরু সবকিছু আমাকেই করা লাগে। ওকে, সো আমার ব্যথাটা আমি বুঝতেছি। সো যারা এরকম আহ উটকো কমেন্ট করেন যে হ্যাঁ জামাই হসপিটালে রেখে আপনি হাসতেছেন, আপনি মেকআপ করে বসে আছেন, ভাই আমার ব্যবসা তো আপনি চালাবেন না, আমার কাপড় চোপড় আপনার চেহারা দেখে বিক্রি হবে না, আমার চেহারা দেখে বিক্রি হবে। সো এই ধরনের অবান্তর কমেন্ট করলে জাস্ট এখান থেকে ব্লক করে বের করে দিব। আর এখন আপনাদের এইসব অবান্তর কমেন্ট নেওয়ার মতো মানসিক অবস্থা আমার নাই। আচ্ছা, এত দরদ থাকলে আমার পেজ থেকে বেশি বেশি কেনাকাটা করুক, তাই না আপু? একটা ড্রেসের যাদের আমার প্রতি বেশি দরদ তারা হচ্ছে একটা ড্রেসের জায়গায় দশটা বিশটা করে কেনাকাটা করেন, তাই না? একটা শাড়ির জায়গায় বিশটা করে কেনাকাটা করেন, তাইলে আমার উপকার হবে। সো এই ধরনের জ্ঞানমূলক কথা বলে কোনো উপকার নাই যে তুমি কেন সাইজে আসছো, তুমি কেন হাসো, তুমি কেন এই করো, তুমি কেন সেই করো। ভাই এটা আমার প্রফেশন। ফেসবুকে আমি গল্প করতেও আসি না, হাসতেও আসি না, ফেসবুকে আমি হচ্ছে কামতেও আসি না। ফেসবুক হচ্ছে আমার বিজনেসের প্রমোশনের জায়গা, এখানে আমি আমার বিজনেসকে প্রমোশন করি। ওকে, সো এটা হচ্ছে আপনার দেখেন ড্রেস এন্ড দোপাট্টা, আর এটা হচ্ছে আপনার হচ্ছে নিজের বিপদটাকে কি নিজেই সামলাইতে হয়, তাই না আপু? নিজের সমস্যাটাকে নিজেকেই সমাধান করতে হবে। মানুষ তো এসে আমাকে টাকা দিয়া টাকাও দিয়ে দিবে না, আর আমার সমস্যার সমাধানও করে দিবে না, আমার সমস্যা আমাকেই সমাধান করতে হবে। সো যারা এরকম খুব মানে আন্তাজি কথা বলে এরা আসলে বুঝে না কিছু, যে বলে কি তোমার কেন আসতে হবে, তোমার স্টাফ দিয়ে করে নিতে হয়, অন্য মানুষ দিয়ে করে নিতে হয়। ভাই অন্য মানুষ যদি আমার ব্যবসা চালাতে পারতো তাহলে তো আর আমার ব্যবসা চালানোর জন্য আমাকে দরকার পড়তো না, তাহলে সবাই ব্যবসায়ী হয়ে যেতে পারতো।
ওনার তো টেনশনই ছিল না।
অন্য মানুষ যদি ব্যবসা চালাতে পারতো তাহলে তো সবাই ব্যবসায়ী হয়ে যেত, সবাই একটা করে Sanvee's by Tony র ওনার হয়ে যেত, তাই না?
মিসেস তরিকুল লিখেছেন, এক্স্যাক্টলি ভাই, এটা তো আমার আমার পেজ, আমার ফেস বলে তো এটা তৈরি, আমার আমি এত বছরের পরিশ্রম এটা তৈরি করছি। সো আমার কোম্পানিতে কি মানুষজন অন্য কাউকে আমার মতো অ্যাকসেপ্ট করবে? Is it possible? আর এখন আমার তো আগের থেকে আরো বেশি কি সেল দরকার, তাই না? আগে যদি দশ টাকা দরকার পড়তো, এখন আমার তিরিশ টাকা দরকার পড়ে, তাই না?
হুম।
একটা উদাহরণস্বরূপ। সো এইটা হচ্ছে যে বিষয়। সো এটা যারা না বুঝে যে মনে হইতেছে যে আমি আরামে রঙের ব্যবসা করতেছি, not like that. আমার তো এটা নিড। সো আমার এখানে যত সেল
জুহেল সাহেব।